জয় ভোলেনাথ। মিথুন রাশির এপ্রিল মাসের রাশিফল। এপ্রিল মাস মিথুন রাশির কেমন যাবে আলোচনা করছি এই ভিডিওতে। এপ্রিল মাস অনুযায়ী মিথুন রাশির চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, প্রেম সম্পর্ক, অর্থনৈতিক পরিস্থিতি, আপনার শরীর স্বাস্থ্য সব নিয়ে বিস্তারিত আলোচনা। আর থাকছে এপ্রিল মাস অনুযায়ী মিথুন রাশির বিশেষ কিছু উপায়, প্রতিকার, টোটকা। কি করবেন কি করবেন না, কোনটা শুভ কোনটা অশুভ, আপনার এপ্রিল মাস অনুযায়ী লাকি নম্বর, লাকি কালার ইত্যাদি। এই যে ছবিটা দেখছেন এটা হলো এপ্রিল মাসে গ্রহদের অবস্থান এবং গোচর, কোথায় কোথায় কোন কোন গ্রহ অবস্থান করছে এবং গ্রহদের রাশি পরিবর্তন আমি দেখিয়েছি। চন্দ্রের রাশি পরিবর্তন আলাদা করে আর দেখাইনি, কারণ চন্দ্র প্রতি 2.25 দিন অন্তর অন্তর প্রতিটি রাশি পরিবর্তন করে। আলোচনা করছি মিথুন রাশির রাশিফল নিয়ে। মিথুন রাশির শরীর স্বাস্থ্য কেমন থাকে সেটা নিয়ে শুরু করছি। আপনার রাশির অধিপতি হলো বুধ এবং এপ্রিল মাস অনুযায়ী বুধ বক্রী হয়ে মীন রাশিতে ফিরে আসবে 9 তারিখে এবং জ্যোতিষশাস্ত্র বলছে বুধ মীন রাশিতে নিচস্থ অবস্থায় থাকে। সুতরাং বুধের এপ্রিল মাসে মীন রাশিতে বক্রী হয়ে অবস্থান করা মিথুন রাশির জন্য শারীরিক সমস্যা, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, হেডেক, পেটের সমস্যা ইত্যাদি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই পরিস্থিতি কাটতে কাটতে মে মাসের 10 তারিখ। তাই নিজের একটু যত্ন নিন, খাওয়া দাওয়া, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম, ঘুম, এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে প্রয়োজন। রাতের ঘুমটা সবথেকে বেশি প্রয়োজন। আমি কিছু প্রতিকার নিয়ে আলোচনা করেছি এই ভিডিওতে, একবার জেনে নেবেন, শুনে নেবেন। এটা তো গেল শরীর স্বাস্থ্য নিয়ে কথা। এবার আলোচনা করছি প্রেম, ভালোবাসা, বিবাহ, চাকরি, ব্যবসা, অর্থনৈতিক পরিস্থিতি, প্রতিটি বিষয় আলাদা আলাদা করে। তো প্রথমে আলোচনা করছি মিথুন রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের এপ্রিল মাস কেমন যাবে। তো মিথুন রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের ভালোবাসা বা প্রেম সম্পর্কের সফলতা, এগুলো সম্পূর্ণ কেমন হবে বা কেমন যেতে পারে তা নির্ভর করছে কার ওপরে? তুলা রাশি এবং শুক্র গ্রহের অবস্থানের ওপর। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে সবার আগে শুক্রের অবস্থান শুভ হতে হবে এবং তুলা রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব অবস্থান না থাকে। দেখবেন মিথুন রাশির যাদের জন্মছকে শুক্র নিচস্থ বা তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, শুক্র কোনো অশুভ স্থানে বসে আছে, পীড়িত অবস্থায় রয়েছে, তাদের কিন্তু কখনোই প্রেম সম্পর্কটা ভালো হয় না। দেখা গেছে প্রেম বিবাহ হলো, কিন্তু তারপরেও কিন্তু বিবাহিত জীবনে সমস্যা থাকে। এপ্রিল মাসের রাশিফল কি বলছে জেনে নেওয়া যাক। গ্রহের অবস্থান এই সময় প্রেম সম্পর্ক ভালো থাকবে বলছে। প্রেম এই বিষয়টা মিথুন রাশির একটি বেসিক ইনস্টিংক্ট বলা যেতে পারে।
তো এই মাসে মিথুন রাশির প্রেম সম্পর্ক ভালোই থাকবে। তবে যাদের জন্মছকে তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে বা শুক্র পীড়িত বা নিচস্থ, সেই ক্ষেত্রে সমস্যা থাকতে পারে। আরেকটা কথা বলে রাখি, কোনো ব্যক্তি বা কেউ এই সময় আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি করবে, ইন্টারফারেন্স করবে, বাধা তৈরি করবে, বিভিন্নভাবে আপনাদের সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করবে। ভাবছেন কারা? যে বা যারা আপনাদের প্রেম সম্পর্কের ভালো চায় না তারা। আলোচনা করব মিথুন রাশির বৈবাহিক জীবন নিয়ে। মিথুন রাশির বৈবাহিক জীবন এপ্রিল মাসে কেমন যাবে? মিথুন রাশির ক্ষেত্রে বিবাহ এবং বিবাহিত জীবনের সফলতা বা বিবাহিত জীবন কেমন হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে প্রধানত বৃহস্পতির হাতে। সুতরাং যাদের জন্মছকে বৃহস্পতি শুভ স্থানে আছে তাদের সার্বিকভাবে বিবাহিত জীবন ভালো। আর যাদের জন্মছকে প্রধানত বৃহস্পতি পীড়িত বা নিচস্থ বা অশুভ স্থানে আছে তাদের বিবাহিত জীবন ভালো নয়। দেখবেন যাদের জন্মছকে ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে বা অবস্থান রয়েছে তাদেরও কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না, একদম মিলিয়ে নেবেন। কিন্তু প্রশ্ন হলো এপ্রিল মাসে মিথুন রাশির বৈবাহিক জীবন কেমন যাবে? এপ্রিল মাসে বৃহস্পতির অবস্থান শুভ। আপনার সপ্তম ভাব ধনুরাশিতে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই। সার্বিকভাবে বৈবাহিক জীবনটা ভালো যাবে। জীবনসাথীর ভালোবাসা পাবেন, নিজেদের মধ্যে একটা সুন্দর বোঝাপড়া তৈরি হবে। এই সময় আপনার জীবনসাথীর আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, যদি ব্যবসা করে থাকে তাহলে ব্যবসায় লাভ ইত্যাদি হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। তবে মে মাসে বৃহস্পতির রাশি পরিবর্তন আপনার বৈবাহিক জীবনকে সমস্যায় ফেলতে পারে। আমি বলবো নিজেরা নিজেদেরকে একটু সময় দিন। আলোচনা করব মিথুন রাশির চাকরি, ব্যবসা, অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে। আপনার ভাগ্যের অধিপতি হলো শনিদেব এবং কর্মের অধিপতি হলো বৃহস্পতি। শনিদেব নিজের ঘরেই অবস্থান করছে, বৃহস্পতি আছে আপনার লাভের স্থানে। সুতরাং ভাগ্য, কর্ম এবং আয় এই তিনটি ক্ষেত্রে বর্তমানে মিথুন রাশির জন্য ভালো। কিন্তু মঙ্গলের উপস্থিতি আপনাকে তেমন শুভ ফল পাওয়ার ক্ষেত্রে বাধা দেবে বা বাধা দিচ্ছে। যারা চাকরি করছেন তাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, তবে কাজ করার প্রবল ইচ্ছা, প্রচেষ্টা আপনাকে সফলতা এনে দেবে। তবে এই মাসে চাকরি পরিবর্তন করতে চাইলে আমি বলবো একটু অপেক্ষা করে যান, নিজের অভিজ্ঞতা এবং নিজের দক্ষতাকে কাজে লাগান, কাজের কিছু পরিকল্পনা করুন। আর যারা কর্মহীন ছিলেন তাদের মাসের মাঝামাঝি সময় চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে, চাকরি পাবেন। যারা ব্যবসা করছেন তারা সবার আগে ধৈর্য ধরুন, সঠিক পরিকল্পনা করুন, সেইভাবে সিদ্ধান্ত নিন, ব্যবসা ভালো চলবে, আয় উন্নতিও হবে। তবে যাদের জন্মছকে বৃহস্পতি পীড়িত বা নিচস্থ তাদের ক্ষেত্রে কিন্তু বড় বিনিয়োগ বা অংশীদারি ব্যবসা না এগোনোই ভালো। কী প্রতিকার আছে একটু জেনে নিন। এপ্রিল মাসে মিথুন রাশির শুভ রং হলো সবুজ এবং হলুদ।
প্রতিদিন বুধের বীজ মন্ত্র জপ করুন, শিবলিঙ্গের অর্চনা করুন এবং জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। মন্ত্রটা হলো ওম নমঃ শিবায়। আর চেষ্টা করুন প্রতিদিন স্নানের পরে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে এবং হনুমান চালিসা পাঠ করতে। কেমন? আরও কিছু যদি মনে হয় যে আরও প্রতিকার জানার আছে, প্রয়োজন আছে, আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাকে ফোন করবেন, কথা বলবেন হোয়াটসঅ্যাপে, আমি বলে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন পরবর্তী সময়ে আরও মিথুন রাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।